ফল খেয়ে গাছের তারিফ করে সর্বজনে। এমনি ফল ফল বেটা বেটি বান্দা লোকের ঘরে, কমতলা কষি বোঝার হয়ে বেটা মরে। তাই গো আল্লাহ বারকালাকা মেশা দেখো বসে, মাছ দরিয়ায় তোলা ডোবে পাষাণ দাঁড়ায় ভেসে। যাহার ঘরে হয়ে মরে বেটা আর বেটি, সেই সে কলে যাই হেগে চলন্ত অবধি। নুনের ভাড়ে নুন ভাড় যায় রে জোরে, হয়ে বেটা যাহার মরে সেই বুঝিতে পারে। মা বাপ ভাই বন্ধু আপনারই হয়, বেটা মলে মা বাপ সঙ্গে নাহি যায়। হেনকালে মা ঘর কাছে বসে কাঁদে, সকল জাদুর চারটি আঙুল বাঁধে, হাতে পায়ে চারটি আঙুল বাঁধন বাঁধে বসে, হেন দরদের মাতা ফাঁকে বসে কাঁদে। রেখো মাথা, মন দিয়ে শোনেন সেই সাধু জামালের দুঃখের কথা। তাই এখানে থেকে ফকির থাকলো ভাই, আমি দয়াল একদিনের কাছে চলে যাচ্ছি ভাই। দয়াল একদিন সোনার খাট পালঙ্গে শুয়েছিল ভাই। আল্লাহ পাক বলছে, ওরে দয়াল একদিন তোমার ওই সোনার খাট পালঙ্গে শুয়ে থাকলে হবে না, তুমি দুনিয়ার পরে যাবে, কে কেমন রঙে কে কেমন ঢঙে আছে তার উপাসনা করবে বা যাচি না করবে। আল্লাহ পাকের হুকুম মতো দয়াল একদিন কি করেছিল ভাই, সোনার খাট পালঙ্ক ছেড়ে মাটিতে মলিন হয়ে বসে যায়। এমন সময় দয়াল একদিনের মা গিয়ে জিজ্ঞেস করে তাই,
তাই একদিনের জননী কি বলেছিলেন, একদিন আজ তুই সোনার খাট পালং ছেড়ে আজ তুই মাটিতে কেন মলিন হয়ে বসে আছিস বাবা? আজ তোর কি হয়েছে? এমন ভাবে কেন বসে আছিস বাবা?
আজকে নিশিতে মাগো ও দেখিলাম স্বপন, আজকে নিশিতে মাগো দেখিলাম স্বপন, আজকে নিশিতে মাগো দেখিলাম স্বপন মাগো, দেখিলাম স্বপন, আজকে নিশিতে মাগো দেখিলাম স্বপন।
আজকে নিশীতে মাগো দেখিলাম কি স্বপন দেখলে গো বাবা, এই শেষেতে কি স্বপন দেখলে গো বাবা।
জগৎ জননী আমার মলিরের ধারা ফুল তুলাতে পার করবে যে কখন নিশিতে মাগো।
সোনার একদিন আমার স্বপ্নের কথা মিথ্যা যে হয় রে বাবা, আমার স্বপ্নের কথা বিশ্বাস হয় না বাবা।
বলো বলো মা,
ওই আমি কি বলি যে তোমায়, কি স্বপন দেখিলে গো বাবা নিশির শেষে, কি স্বপন দেখিলে গো বাবা। একই
বলো মা।
আজ তুই এমন কি স্বপ্ন দেখেছিস?
মাগো, আল্লাহ পাক বলছে, ওরে দয়াল একদিন তোমার ওই সোনার খাট পালঙ্কে শুয়ে থাকলে হবে না, তুমি দুনিয়ার পরে যাবে, কে কেমন রঙে কে কেমন ঢঙে আছে তার উপাসনা করবে বা যাচনা করবে।
একটি একটি ওরে
তুমি খুশি মনে আমাকে ফকির সাজিয়ে দাও মাগো।
ওরে বাবা, তুই আমার এক মায়ের একা সন্তান, আজ তোকে মা হয়ে কেমন করে আমি ভিক্ষার ঝুলি কণ্ঠ তুলে দিব।
হ্যাঁ মা, মাগো, সত্যই তোমার একটু আঘাত পাবে আমি জানি, তবে আল্লাহর কাছে ওয়াদা করেছি মা।
বেশ বাবা, আজ তোকে আমি নিজের হস্তে ফকির সাজাচ্ছি।
হ্যাঁ মা, তুমি আর দেরি করো না, তুমি দেরি করলে আমি আল্লাহর কাছে ওয়াদা ফেল করবো মাগো। তুমি আমার হস্তে মাগো
একদিন আজ ভিক্ষার ঝুলি আমি তোর কণ্ঠে তুলে দিলাম বাবা।
দাও মা।
আমি জানি না কোনোদিন তোকে ফিরে পাবো কিনা।
ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ যেথায় যাবি জয়ী হয়ে ফিরে আসবি।
মাগো, তুমি আমার কন্ধে ভিক্ষার ঝুলি তুলে দিয়েছো, তোমার হস্তের এক মুষ্টি ভিক্ষা দিবে, ওই ভিক্ষার দ্বারাই আমি যেখানে যাব সেইখানে ভিক্ষা পাবো।
একদিন
বলো মা।
আমার কথা মতো কাজ করবি বাবা।
মাগো,
তবে আমি ভিক্ষার ঝুলিতে এক মুষ্টি ভিক্ষা দিয়ে দিচ্ছি রে।
মা যখন ভিক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিল, দয়াল একদিন বলছে, আমি যদি বাড়ির ভিতর থেকে ভিক্ষা নিয়ে আল্লাহর কাছে গুনাহগার হয়ে যাব, আর মা যখন ফকির সাজিয়ে দিয়েছে, আমি গেটের বাইরে গিয়ে জিকির রেখে ভিক্ষা নিব। তখন দয়াল একদিন কি করেছিল ভাই, সদর দুয়ারের বাইরে গিয়ে জিকির রেখে ভিক্ষা নিয়েছিল। তাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মা চারটি ভিক্ষা দাও মা গো।
বাবা, এই নে বাবা, আমি ভিক্ষা এনেছি।